ভাই কত হয়েছে ভাই? এক লক্ষ ছয় হাজার টাকা দিয়ে যে একটা সুন্দর গরু নিতেছে। হ্যাঁ হ্যাঁ, আসেন দেখি। এইখানে আজকে অনেক গরু বিক্রি হচ্ছে, পুরাই জমজমাট। আইতাছে আসছে। কত হয়েছে ভাই? এই যে এক লক্ষ সাতান্ন হাজার টাকা দিয়ে গরুটা কিনছে। বিশাল দেখি একটি গরু আসতেছেই না। ছাগল কত হয়েছে? সতেরো হাজার টাকা দিয়ে একটা সুন্দর খাসি নিল। কত হয়েছে গরু? কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে, ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে সুন্দর গরু, কালো গরুটি কিনে নেয়। মাশাআল্লাহ, ছাপ্পান্ন হাজার টাকা। এই যে ওরা কিনছে। ভাই বিক্রি হয়েছে? বিশাল আকৃতির একটি গরু বারো লক্ষ টাকা দাম চাচ্ছে, এটা এখনো বিক্রি হয়নি। কিনছেন? কিনছেন কত? পঁচাত্তর হাজার। যাক মাশাআল্লাহ, এই যে গরুটি পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনছে। দুই লক্ষ ষাট হাজার টাকা দিয়ে যে এই বড় গরুটি কিনে নেয়, দুই লক্ষ ষাট হাজার টাকা দিয়ে। হয়েছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা এই গরুর দাম হয়েছে। এই যে মাত্র কিনে নিতেছে। এই দামান ভাই, এই যে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা গরুর দাম হয়েছে। কত হয়েছে? এই পাগলা কত? ভালো হয়েছে। ঠান্ডা করেন, ঠান্ডা করেন, পানি ডাইলা দাও।